আজকে আমরা শিখব বিভিন্ন মেমোরির দাম, গতি, ধারণ ক্ষমতার ক্রমগুলো। একটা চার্টের মাধ্যমে হচ্ছে পুরো ধারণা হয়ে যাবে অনেকগুলা কোশ্চেনের এমসিকিউ টাইপের। তো এখানে দেখো নিচে একটা পিরামিড আছে, পিরামিডটা হচ্ছে কি অপটিক্যাল ডিস্ক হচ্ছে CD, magnetic disc HDD, then হচ্ছে র্যাম, র্যাম মানে হচ্ছে প্রাথমিক মেমোরি, ক্যাশ মেমোরি, রেজিস্টার। তাহলে নিচ থেকে উপরের দিকে উঠছে, তো নিচ থেকে উপরের দিকের গতি হচ্ছে দেখো দাম ও গতি। এই অপটিক্যাল ডিস্ক মানে সিডি থেকে দাম বেশি এইচডিডির, আবার এটার গতিও বেশি, দেন এইচডিডি থেকে হচ্ছে প্রাথমিক মেমোরির দাম বেশি। তাহলে কোশ্চেনে যখন আসবে নিচের কোন মেমোরিটির গতি সবচেয়ে বেশি, তাহলে হচ্ছে রেজিস্টার। আর যদি অপশনের মধ্যে রেজিস্টার না থাকে তাহলে হচ্ছে এই চারটা থাকলে ক্যাশ মেমোরি, এরকম। তো এই ক্রমটা হচ্ছে সবাই মুখস্থ করে রাখো। ক্রমটা হচ্ছে অপটিক্যাল ডিস্ক, ম্যাগনেটিক ডিস্ক, প্রাথমিক memory, cache memory, then register. Optical disc, magnetic disc, প্রাথমিক মেমোরি, ক্যাশ মেমোরি, রেজিস্টার। তাহলে হচ্ছে সবচেয়ে বেশি গতিসম্পন্ন হচ্ছে রেজিস্টার, আর সবচেয়ে কম গতিসম্পন্ন হচ্ছে অপটিক্যাল ডিস্ক। তো এরকম optical disc, then magnetic disc, প্রাথমিক মেমোরি, ক্যাশ মেমোরি, রেজিস্টার। আর যখন বলবে ধারণ ক্ষমতার ক্ষেত্রটা, তাহলে হচ্ছে সবচেয়ে বেশি ধারণ ক্ষমতা হয় কোনটাতে, সেটা হচ্ছে অপটিক্যাল ডিস্ক হচ্ছে সবচেয়ে বেশি ধারণ ক্ষমতা আছে, রেজিস্টারের ধারণ ক্ষমতা কম। আবার অ্যাক্সেসের সময় সবচেয়ে বেশি লাগে হচ্ছে এই অপটিক্যাল ডিস্কে, আর হচ্ছে রেজিস্টারে হচ্ছে অ্যাক্সেসের সময় অনেক কম। তো এরকম আর কি। তো রেজিস্টার, ক্যাশ মেমোরি, প্রাথমিক মেমোরি, ম্যাগনেটিক ডিস্ক, অপটিক্যাল, এগুলো হচ্ছে অ্যাক্সেসের সময় ক্রমগুলো বেশি আর ধারণ ক্ষমতাও বেশি। তাহলে আমরা ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি পাই হচ্ছে অপটিক্যাল ডিস্কে, ধারণ ক্ষমতা সবচেয়ে কম পাই হচ্ছে আমরা রেজিস্টারে, অ্যাক্সেসের সময়টাও লাগে হচ্ছে বেশি সিডিতে, দেন অ্যাক্সেসের সময় কম পাই হচ্ছে রেজিস্টারে। আর দাম ও গতির মধ্যে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে রেজিস্টার, আর সর্বনিম্ন হচ্ছে অপটিক্যাল ডিস্ক। তো এই পিরামিডটা যখন হচ্ছে মুখস্থ করে নিবা, তাহলে হচ্ছে পুরো কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। হাজারটা কোশ্চেন এলোমেলো করে দিলেও তোমরা অ্যান্সার পেয়ে যাবা। কোশ্চেনটা আসবো কি ধারণ ক্ষমতার উপর বেশি, দেন হচ্ছে অ্যাক্সেসের সময়, দামের উপর, গতির উপর, যে কোনটা সর্বোচ্চ আবার সর্বনিম্ন, সর্বনিম্ন গতি, সর্বোচ্চ গতি, সর্বনিম্ন দাম, সর্বোচ্চ দাম, ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, ধারণ ক্ষমতা সবচেয়ে কম, অ্যাক্সেসের সময় সবচেয়ে বেশি, অ্যাক্সেসের সময় সবচেয়ে কম, এই টাইপের কোশ্চেনগুলো হবে। তাহলে যখন হচ্ছে দাম গতির ক্ষেত্রে বলবে তখন হচ্ছে আমরা উপরের দিকে যাব, আর যখন হচ্ছে ধারণ ক্ষমতা অ্যাক্সেসের সময় বলবো তখন আমরা নিচের দিকে আসবো। এই চারটা মুখস্থ করে রাখো। ধন্যবাদ সবাইকে।